ঠাকুরগাঁও জেলা রানীশংকৈল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে দুদকের অভিযান। সেখান থেকে বিস্তারিত জানাচ্ছি আমি মোহাম্মদ সাগর ইসলাম।
কমিশনের অনুমোদন ক্রমে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় ঠাকুরগাঁও হতে আজকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রানীশংকৈলে একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয়েছে। এনফোর্সমেন্ট অভিযান পরিচালনার সময় এখানে বিভিন্ন অসঙ্গতি এবং অনিয়ম দেখা যায়, যেমন খাবারের মান, এখানে খুব নিম্নমানের উপকরণ দিয়ে খাবার প্রস্তুত এবং খাবার পরিবেশন প্রায় 2:30টার সময় করা হয়েছে। এছাড়াও ওয়াশরুম অপরিষ্কার, ভিতরের বাগান অপরিষ্কার এবং ডাক্তার কর্তৃক বিভিন্ন টেস্টের জন্য রোগীদেরকে বাইরে টেস্ট করানোর জন্য উৎসাহিত করা হয়েছে, এখানে সেই সুযোগগুলো থাকা সত্ত্বেও। আর একটা অভিযোগ আমরা পেয়েছি, সেটা হচ্ছে যে টিকিট, 3 টাকার টিকিট 5 টাকা নেওয়ার একটা অভিযোগ আমরা পেয়েছি। আমরা অফিস প্রধানকে এগুলোর ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য এবং ব্যবস্থা গ্রহণপূর্বক দুদক ঠাকুরগাঁওকে অবগত করার জন্য অনুরোধ করেছি। ধন্যবাদ।
যেসব অসঙ্গতি পেয়েছেন, এসবের বিরুদ্ধে আপনাদের কি ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ। আমরা তাকে এই সকল অসঙ্গতি নিরসনের জন্য কার্যকর ব্যবস্থা নিতে অনুরোধ করেছি। তিনি ব্যবস্থা গ্রহণ করে আমাদের জানাবে এবং যদি এই তিনি বিভিন্ন জনকে শোকজ করবেন এবং যদি সেগুলো যদি যুক্তিযুক্ত না হয়, তার পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে এবং তিনি আমাদের যে অবগত করবেন যে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, তার প্রেক্ষিতে দুদক পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করবে।
কতদিনের সময় দেওয়া হয়?
এইটা আসলে বাধা দেওয়ার সময় দেয়নি, কারণ যে সকল বিষয়গুলো ওনারাও তো একটু খুঁটিয়ে দেখবে। তারপরে হ্যাঁ, আপডেটটা আমরা আশা করি এক সপ্তাহের মধ্যে আমরা এটা জানাতে পারবো আশা করি।
জানতে পারবো। বস, আপনার পরিচয়টা?
আমি সহকারী পরিচালক, দুদক সমন্বিত জেলা কার্যালয়, ঠাকুরগাঁও। আচ্ছা, অফিসে যে কোনো অনিয়ম হলে সেখানে অফিস প্রধান হিসেবে তার একটা দায় থাকে, কারণ যে তিনি মূলত এগুলো তদারককারী কর্মকর্তা। এখন এইখানে ফর এক্সাম্পল আমরা কিচেনে খাবারের মান বিষয়ে বলেছি, যদিও এটা আরএমও মহোদয়ের তত্ত্বাবধান করার কথা, এরপরেও দেখা যাচ্ছে তিনিও কিন্তু দায় এড়াতে পারেন না। আসলে তার এই সকলেই কাজ ঠিক মতো করে কি না, এই সঠিকভাবে যদি না করে, এই দায়টা তার থেকে যায় অফিস প্রধান হিসেবে। হ্যাঁ, তো আমরা তাকে অনুরোধ করেছি তিনি যেন মানে লেগে থাকে, এই সমস্যাগুলো সমাধান করে এবং রোগীরা যেন যথাযথ চিকিৎসা পায়।